আমরা সিলিন্ডারটি সেটিং করে দেওয়ার পরে এই বৃদ্ধ মা তার গ্যাসের চুলাটি অন করতে চেষ্টা করতেছে। দেখুন তিনি নিজে তার গ্যাস চুলাটি অন করলো। এই অসহায় বৃদ্ধ মায়ের জন্য আমরা একটা গ্যাস সিলিন্ডার নিয়ে আসলাম তার রান্নার জন্য। দেখতেই পাচ্ছেন আমরা তার রান্নাঘরে আমরা গ্যাস সিলিন্ডারটি সেটিং করে দেব। আপনারা দেখেছিলেন এই মা তার গ্যাসের চুলায় গ্যাস ছিল না, তিনি রান্না করতে পারে নাই। রান্না না করতে পেরে তিনি না খেয়ে শুয়েছিল। তো আমরা তার জন্য ভাত এনেছিলাম। তো আপনারা তাকে অনেকেই সাহায্য সহযোগিতা করেছিলেন একটা গ্যাস সিলিন্ডার দেওয়ার জন্য। তো আমরা দেখুন তাকে একটা গ্যাস সিলিন্ডার, তার জন্য একটা গ্যাস সিলিন্ডার নিয়ে আসলাম। দেখুন আমাদের একজন টিম মেম্বার তিনি সেটিং করে দিচ্ছে। আর এই মা তিনি তার রান্নাঘরে বসে পড়লো। আসলে তিনি অনেক বৃদ্ধ মানুষ, তিনি খড়ি দিয়ে জাল দিতে পারে না, আগুন ধরা ধরাইয়া রান্না করতে পারে না। এই জন্য আপনারা তাকে সহায়তা করেছিলেন এটা গ্যাসের চুলা দেওয়ার জন্য। তো আমরা প্রতিনিয়ত তার গ্যাস শেষ হয়ে গেলে আমরা সিলিন্ডার এনে দেই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের একজন টিম মেম্বার তিনি সেটিং করে দিচ্ছে। আমরা সিলিন্ডারটি সেটিং করে দেওয়ার পরে এই বৃদ্ধ মা তার গ্যাসের চুলাটি অন করতে চেষ্টা করতেছে। দেখুন তিনি নিজে তার গ্যাস চুলাটি অন করলো। এই দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে। তিনি বারবার ট্রাই করতেছে। এই যে দেখুন তিনি আবারও ট্রাই করলো, তার চুলাটি অন করতে পারলো। এই যে মা দেখুন তিনি অনেক খুশি হয়েছে। আসলে তিনি এই গ্যাসের ছিল না বিধায় তিনি রান্না করতে পারে নাই, বা যে রান্না করে দিয়ে যায় সে রান্না করে দিতে পারে নাই, তিনি আবারও চেষ্টা করতেছে। তো আপনারা সবসময় এই বৃদ্ধ মাকে সহায়তা করেন। আমরা সেই অর্থগুলো দিয়েই এই বৃদ্ধ মা ছেলেকে ভালো রাখার চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছেন এই বৃদ্ধ মা আমরা সেটিং করে দিলাম, তিনি আমাদের না হাত ধরে চুমা খাইল। তো আপনারা সবসময় দোয়া করবেন এই বৃদ্ধ মা ছেলে তারা যেন সবসময় ভালো থাকে। আমি একটু তার ছেলেকে আরেকবার দেখাই। আমি তার একটু প্রতিবন্ধী ছেলেটিকে দেখাই। দেখুন তিনি অনেক অসুস্থ মানুষ, অনেক দুর্বল মানুষ। তিনি লাঠি ছাড়া হাঁটা চলাফেরা করতে পারে না। তিনি ঘরের মধ্যে যাচ্ছে। আমি একটু তার ছেলেকে দেখাই। এই যে দেখুন তার ছেলেটি তিনি নির্বাক হয়ে তার ঘরে বসে আছে। এই মাকে দেখতে পাচ্ছেন এবং তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে তাকেও দেখতে পাচ্ছেন। তারা সকালের খাওয়া শেষে তারা দুইজনই মানে ঘরের মধ্যে বসেছিল। তারপরে আমরা সিলিন্ডার নিয়ে আসলাম। তার প্রতিবন্ধী ছেলেটিকে একটু দেখাই ভালো করে। তারা সকালের খাওয়া শেষে তারা শোয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আসলে তারা দুইজনই অসুস্থ মানুষ, তাদের খাওয়া শোয়া ছাড়া আর কোনো কাজ নেই বললেই চলে। কারণ তারা
সোমনাথ জাকের ভাই, সোমনাথ জাকের ভাই কুমুখা বসে দেওয়ালের কাছে, পাখির কাছে, তাই বেলা মাছ নিয়ে দিচ্ছে।
দেখুন আমরা গতকালকে মাছ কিনে দিয়েছিলাম, তিনি সেগুলাই বলতেছে।